আসসালামু আলাইকুম, আমি তুলি, Mom Tuly lifestyle ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আবারও আপনাদের সামনে নতুন আরও একটি lifestyle blog video নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। প্লিজ আমার ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আমার অনেক আপুরাই আছেন যারা আমার ভিডিও দেখেন, কিন্তু ভিডিওতে তেমন একটা লাইক দেন না। আপনাদের কাছে আমি আবারও অনুরোধ করছি, আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও আরও পাঁচজনের কাছে পৌঁছে দিবে। আর যারা যারা অলরেডি আমার ভিডিওতে লাইক করে দিয়েছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। টানা কয়েকদিন যাবৎ ধরেই মুষলধারে বৃষ্টি হচ্ছে। আজকের আবহাওয়াটাও ভীষণ খারাপ। আমি বিছানা গোছাচ্ছিলাম আর বাহিরের দিকে বারবার তাকাচ্ছিলাম। আমার জানালার পাশ দিয়েই নদী, জানালার দিকে তাকালেই নদী দেখা যায়। এতদিন নদী দেখতে ভালোই লাগতো, কিন্তু এখন যতই দিন যাচ্ছে ভয় বাড়ছে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, নদীতে পানি ভরপুর, বন্যার আশঙ্কা হচ্ছে। এইভাবে যদি বৃষ্টি পড়তে থাকে তাহলে বন্যা চলেই আসবে। আর অন্য পাশে তাকালে মনটা আনন্দে ভরে ওঠে। এই যে আপনাদের সাথেও শেয়ার করছি, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। প্রতিটা জমিতেই ধানের চারা রোপণ করা হয়েছে আর সেটি গজিয়েও গিয়েছে, মাশাআল্লাহ। অনলাইনে আমার মেয়ের জন্য দুদিন আগে একটা দোলনা অর্ডার করেছিলাম, আর আজকেই সেটা ডেলিভারি হয়েছে। এই যে আপনাদের সামনে শেয়ার করছি, অনেক সুন্দর। আমার মেয়ে আবার পিঙ্ক কালার পছন্দ। ও বোঝাতে পারে না যে ওর পিঙ্ক কালার পছন্দ, বাট ওই কালারটা দেখলে ও অনেক খুশি হয়। তাই আমরাও ওর জন্য পিঙ্ক কালার দোলনা সিলেক্ট করেছি। আর ওর বাবা এটার প্যাকেট খুলে দেখাচ্ছেন। এখনও দোলনাটা টানানো হয়নি, এক দুদিন পরে বা একদিন পরে টানাবো সেটিং করে। তারপরে আমার মেয়েটাকে দোলনা তুলে আপনাদের সাথে শেয়ার করব। দোলনাটা অনেক সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে আমার মেয়ের দোলনাটা। দোলনা রেখে চলে এলাম রান্নার কাজে। আজকে দুপুরে রান্না করছি ডিম আর আলু দিয়ে ডিম আলুর তরকারি।
আর এই যে ডিমগুলো, আমি প্রায়ই দেখেন আপনারা ডিম রান্না করি। এটা হচ্ছে আমাদের বাড়ির পালা হাঁসের ডিম, আমরা নিজে হাঁস পালি আর ওই হাঁসেরই ডিম। গ্রামে যেমন অসুবিধে আছে, তেমনই সুবিধাও আছে। হাঁস, মোরগ, গরু, ছাগল, শাক, সবজি সব কিছুই নিজের হাতে পাওয়া যায়। একটু পরিশ্রম করলেই ফ্রেশ সব কিছু পাওয়া যায়। আমার বাড়িতে আল্লাহর রহমতে সবই আছে, হাঁস, মোরগ, গরু, ছাগল সবই আছে আলহামদুলিল্লাহ। আমার যখন যেটার প্রয়োজন, যদি মোরগ খেতে ইচ্ছে করে তাহলে নিজের পালা মোরগ জবাই করতে পারি, যদি হাঁস খেতে ইচ্ছে করে তাহলে নিজের পালা হাঁস জবাই করতে পারি। আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া, যেমন আছি ভালো আছি। আপনারা আবার কিছু মনে করবেন না যে আমি এমনভাবে আপনাদের সাথে গল্প করছি, আমার কি আছে কি নেই। আমি সহজ সরল মনেই আপনাদের সাথে আমার ব্যক্তিগত জীবনের সব কিছু শেয়ার করছি। আর এই যে আমি ডিম আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, আজকের রান্নাটা আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছি না, আপনারা হয়তো ভাববেন যে আমি আপনাদেরকে রান্না শেখাচ্ছি। আসলে কিন্তু না আপুরা, আমি তেমন একটা রান্না পারি না, রান্নায় আমি এতটা পারদর্শীও না, আগেও আমি আপনাদের বলেছি। আর আমার এই চ্যানেলটা আপনাদের কোনো কিছু শেখানোর চ্যানেলও না। আমি জাস্ট আমার কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে তাই। আর আমি সবসময়ই বলি, আমি রান্নায় নতুন, তেমন একটা ভালো রান্না পারি না। আমার অনেক আপুরাই আছেন, অনেক ভালো রান্না পারেন। আর আমার মতো যারা আছেন তারা হয়তো আমাকে ফলো করতে পারেন। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়ে চলে এলাম গ্যাসের চুলাটা পরিষ্কার করতে। গ্যাসের চুলা পরিষ্কার করছি। আর অনেক সময় ভিডিও ইউটিউবে অনেক টিউটোরিয়াল দেখেছি যে গ্যাসের চুলা অনেক কিছু দিয়ে পরিষ্কার করতে। আমার কাছে নর্মালি ভিম লিকুইড দিয়েই পরিষ্কার করলে বেশি চকচকে ঝকঝকে লাগে। এই যে দেখেই নিচ্ছেন আপনারা, আমি জাস্ট ভিম লিকুইড আর রিন দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে নিয়েছি। সবসময় আমি সব কাজই সহজভাবে করে নিতে চাই, এত জটিলতা আমার কোনো কিছুতেই ভালো লাগে না। সিঙ্কটাও এইভাবেই একই রকম পরিষ্কার করে নিচ্ছি। মানুষ মাত্রই ভুল, আর আমারও ভুল হতে পারে, হয়তো হয়েছে। আমার যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে বা কোনো ভুল কথা বলে থাকি, তাহলে প্লিজ আমাকে দেখিয়ে দেবেন বা ধরিয়ে দেবেন, কোনো বাজে মন্তব্য করবেন না।
আর এখনও পর্যন্ত কেউ তেমন কোনো বাজে মন্তব্য করেননি, শুধু একজন আপু কি ভাইয়া বলতে পারবো না, উনি বলেছেন আমার ফোন নাকি বাজে ফোন। হ্যাঁ আপু বা ভাইয়া, আসলেই আমার ফোনটা তেমন ভালো না, আমি একটা নর্মাল ফোন দিয়েই আমার ভিডিওটা তৈরি করি। আমি চাচ্ছিলাম যে আমার ব্যবহারের জিনিস যেমনই হোক আমি তাই যেন কাজে লাগাতে পারি। আশা করি আপনি বুঝতে পারছেন। আর এই যে আমার গ্যাসের চুলা আর সিঙ্কটা পরিষ্কার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা চকচক করছে। আর এদিকে আমার রান্নাটাও প্রায় শেষের দিকে, এই যে রান্নাটা প্রায় কমপ্লিট। অনেক সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। যখন ভিডিওতে ভয়েস দেই তখন আমার ভয়েসে আশপাশ থেকে অনেক শব্দ এসে যোগ হয়, কারণ হচ্ছে আমার রুমটা নদীর একদম পাশে। নদী দিয়ে যখন নৌকা চলে তখন নৌকার একটা সাউন্ড এসে যোগ হয়। নৌকা সারাক্ষণই চলতে থাকে আর সবসময় একটা পাখির সাউন্ড আপনারা শুনতে পান। ও কখনো মুরগের মতো ডাকে, কখনো আবার বিড়ালের মতো, মানে ও সব ধরনের পশু ডাকি ডাকতে পারে, ও মানুষের মতো কথা বলতে পারে। আর ইনি হচ্ছেন সেই পাখি। এই যে আমি ওকে বাইরে বের করে ওর গোসলের জন্য পানি দিয়েছি আর ওর খাবারটাও দিয়ে দিয়েছি। ওর নাম হচ্ছে টুকি। ও ছোটোবেলা থেকে আমাদের কাছে, আমরা একদম ছোটোবেলা থেকে ওকে লালন পালন করছি। ও এখন আমাদের পরিবারেরই একজন। ও অনেক সুন্দর কথা বলতে পারে। ও বিশেষ করে আমার মেয়েকে কপি করে, আমার মেয়ে যা বলে ও তাই বলে। আমাদের বাসার সবার নাম জানে ও, সবাইকে নাম ধরে ডাকে। একদিন ওর ভয়েসটা আমি রেকর্ড করে আপনাদেরকে শোনাবো। আজকেও চেয়েছিলাম শোনাতে, বাট ও যখনই কাউকে নাম ধরে ডাকে, আমি মোবাইলটা হাতে নিলেই ও সেটা বন্ধ করে দেয়। জানি না ও কী বুঝে, কিন্তু ডাকা বন্ধ করে দেয়। শুধু ওর গোসলটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। পানিটা দেওয়ার মাত্রই ও অনেকবার গোসল করে, খুব পছন্দ করে গোসল করতে। আমার প্রিয় আপুদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আজকেও নতুন আরও একটি থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর থ্রি পিস। যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।